ওই গরু, তাড়াতাড়ি আয়। আরে, এই বলদটা তো আজ কথাই শোনে না, কানের নিচে দুইটা দিমু নাকি? তোর পিছনে এত খাউন খরচ করি আর তুই দিন দিন শুকায় যাইতাছস। আজ থেকে তোর ঘাস বন্ধ, ডায়েটিং কর। বুরহানের পুলাটা রোজ আমার জমির আইল কাইট্টা তার জমিতে নিয়া যায়, এর একটা বিহিত না কইরা আমি ছাড়তাছি না। শোনেন সবাই, আমার জমির আইল কাটলে খবর আছে। বুরহাইন্না, তুই সাবধানে থাকিস। মেম্বার সাহেব, হয় আপনি আমার জমির আইল মাপার ব্যবস্থা করেন, নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাঁটাতারের বেড়া দিমু। কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে? তরে ধরতে পারলে খবর আছে। হ্যালো কৃষি আপা, আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে, এখন কি দেব? এই লেদা পোকার বংশটারে আমি নির্বংশ কইরা ছাড়মু। আমার কচি লাউ গাছগুলারে খায়া শেষ কইরা দিল।
ব্যাপারী আইয়া যে দাম কয়, জমির আইল টাইন্না ধইরা কাটতে ইচ্ছা করে, সব সিন্ডিকেট কইরা রাখছে।
আমার গাছের পাতা খাস, দাঁড়া, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করমু। দেখিস, ভালো কইরা ডিউটি করবি। একটা কাকও যদি আমার ধান খায়, তাইলে তোর এক মাসের বেতন কাটা। এইসব অনলাইন না কি যেন কয়, টিপ দিলেই নাকি সার্ভিস ঘরে আইসা দিয়া যায়। দেখি তো চেষ্টা কইরা। ধান কাটার সময় হইলো, কাস্তেটায় ধান না দিলে তো হাত দিয়া ছিটতে হইব। এত কাম ভাল লাগে না। আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না, লেখাপড়া শিখায়া অনেক বড় অফিসার বানামু। শোন বাপ, লেখাপড়া ভালো করে কর, নাইলে তোর কপালেও আমার মতো এই কোদাল আছে, তখন বুঝবি এ ফর অ্যাপল না, এ ফর আইল। ওই তো বউ ভাত নিয়ে আসছে দেখা যায়, কয়টা খাইলে শান্তি লাগবো। সারাদিন খাইট্টা যা ইনকাম করি, দিন শেষে দেখি লাভ তো দূরের কথা, পুঁজিটাই ওঠে না, সব বাদ দিয়া দিমু হালায়। আগাছার যন্ত্রণায় আর বাঁচি না, যত তুলি তত গজায়। ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।